আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিলের হিস্সা পরিচিতি করিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ লিয়াকত হোসেন, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এর আগের ক্লাসে যারা দেখেছেন, দেখে থাকবেন, আমি আনা পরিচিতি ক্লাস একটা দিয়েছিলাম, আনা পরিচিতির ক্লাস দিয়েছিলাম। তো আজকে সবগুলোর সম্পর্ক, পারস্পরিক সম্পর্কগুলো সুস্পষ্টভাবে বোঝানোর স্বার্থে আজকে আমি আনার কলামটা লিখেছি, গন্ডার কলাম লিখেছি, করার কলাম লিখেছি, ক্রান্তির কলাম লিখেছি, তিলের কলাম লিখেছি। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখলে উপকৃত হবেন। তো আসুন দেখা যাক আনা। এই যে আমরা এর আগে লিখেছি, যারা মিস করেছেন আজকে ভালোভাবে দেখে নিন। আনা, এটা হচ্ছে 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, এটা 12, এটা 15 আনা। তো 1 আনা কি? 1 আনা হচ্ছে এক দাগ বাঁকা করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা দাগ হচ্ছে 1 আনা, আর দুইয়ের মতো করে এরকম হচ্ছে 2 আনা। আর আমরা যদি তিনের তিনটা প্যাচ দিয়ে এরকম করি তাহলে 3 আনা, এটা হচ্ছে 4 আনা। এই চারটা সাংকেতিক চিহ্ন দিয়ে আমার আনা এই 15 আনা পর্যন্ত লিখতে হবে। চারটা সাংকেতিক চিহ্ন দিয়েই 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, এই চারটে সাংকেতিক চিহ্ন দিয়েই আমার আনা লিখতে হয়। তো আমি 5 আনা লিখবো, তাহলে 4 আনার সাথে 1 আনা 5 আনা, 4 আনার সাথে 2 আনা 6 আনা, 4 আনার সাথে 3 আনা, 6 আনার 3 আনা, 4 আনার 3 আনা 7 আনা, এই যে 2 দাগ 8 আনা, 2 দাগ 8 আনা। ঠিক একইভাবে 3 দাগ কি 12 আনা, 3 দাগের সাথে 1 দাগ দিলে 13 আনা, 2 দাগ দিলে 14 আনা, 3 দাগ দিলে 15 আনা। আমার 16 আনা লেখার দরকার নাই, 16 আনা আমার লিখতে হবে না, কারণ 16 আনা মানেই হচ্ছে 1 টাকা, 16 আনা মানেই 1 টাকা। তো আমরা আনা বুঝতে পেরেছি সম্ভবত। বাড়িতে একটু প্র্যাকটিস করবেন, নিজেরা লিখে প্র্যাকটিস করলে মনে থাকবে। শুধু একবার দেখলেন, আমার ভিডিও দেখলেন তাতে হবে না, বাসায় যখন দু একবার লিখবেন তখন চিনতে পারবেন। আর নিজস্ব যে বাড়িতে পর্সা আছে পর্সা মিলাবেন, তখন ক্লিয়ার হয়ে যাবে। তো আমার গন্ডা, গন্ডা আমরা লিখি সাধারণত, আমরা বাংলা 1 2 3 4 যেভাবে লিখি, গন্ডা আলাদা কোনো নিয়ম না। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 19 ঘন্টা পর্যন্ত। 19 ঘন্টা, 20 ঘন্টা আমার লেখার প্রয়োজন নাই, 20 ঘন্টা লেখার প্রয়োজন নাই। 20 ঘন্টা সমান হচ্ছে 1 আনা, 20 ঘন্টায় 1 আনা।
তাহলে 1 2 3 4 5 19 পর্যন্ত হচ্ছে গন্ডা, 20 গন্ডা সমান এক আনা, 20 গন্ডা লেখার আমার প্রয়োজন নাই। কড়াই আসি আমরা, কড়া হচ্ছে খাড়া এক দাগ, খাড়া এক দাগ, যেমন চার আনা যে সাংকেতিক চিহ্ন, কড়া একই সাংকেতিক চিহ্ন, এক কড়া, খাড়া দুই দাগ দুই কড়া, আর এই যে দয়ের মতো এরকম হচ্ছে তিন কড়া, দয়ের মতো এটা হচ্ছে তিন কড়া। বিভিন্নভাবে থাকতে পারে লেখার ধরন অনুসারে, এরকম এলোমেলো থাকে অনেক সময়, বোঝা যায় না জরিপে। তো এক আনা, এক কড়া, দুই কড়া, তিন কড়া, চার কড়া লেখার প্রয়োজন নাই, কারণ চার কড়া আমার আসবে না, চার কড়া সমান এক ঘন্টা। যখন চার কড়া আসবে তখন আমার এক ঘন্টা লিখতে হবে। চার কড়া আসলে হিসাবে যখন চার কড়া আসবে আমরা এক ঘন্টা লিখবো, চার কড়ায় এক ঘন্টা। তো এখন ক্রান্তি, ক্রান্তি হচ্ছে সেই আনার মতো একটু অ্যাঙ্গেল করে এক দাগ এক ক্রান্তি, দুই দাগ দুই ক্রান্তি। তো আপনারা দেখবেন পর্সায় বা খতিয়ান যাই বলেন, ঠিক এরকম এত এইভাবে দেওয়া নাই, বইয়ে যেভাবে আছে ওইভাবে আপনি খতিয়ানে পাবেন, এরকম আছে, এরকম থাকে, এরকম আছে, এরকম করেও অনেক খতিয়ানে পাবেন। তো এক ক্রান্তি, দুই ক্রান্তি, আমার তিন ক্রান্তি লেখার প্রয়োজন নাই, তিন ক্রান্তি সমান এক করা। তিন ক্রান্তি, আবার বলছি তিন ক্রান্তি লেখার প্রয়োজন নাই, তিন ক্রান্তি সমান এক করা। এখন আসি তিল। তিল ঠিক এই গন্ডার মতো 1 2 3 এরকম করে 19 পর্যন্ত, আমার 20 তিল লেখার প্রয়োজন নাই, 20 তিল সমান এক ক্রান্তি। তো বন্ধুগণ, তো আমার এখানে একটা সমস্যা আপনাদের মনে উদ্রেক হতে পারে যে আনার চিহ্ন ক্রান্তির চিহ্ন এক, আনার চার আনার চিহ্ন এক করার মতোই দেখা যায়, আট আনার চিহ্ন দুই করার মতো দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা পৃথক কিভাবে করব, এই একটা প্রশ্ন থেকে যায়। পরে দেখা যায় অনেকে শিখছে, মুখস্থ করছে, পর্সায় যে সে মিলাইতে পারে না। তো এখানে আমরা ইলেকের একটা বিষয় আছে, এরকম একটা চিহ্ন দেওয়া থাকে। আমার যদি খতিয়ানে সাংকেতিক চিহ্নগুলো সিরিয়ালি থাকে, সাংকেতিক চিহ্ন যদি সিরিয়ালি থাকে, আমি সিরিয়াল দেখে আমি বুঝে নেব কোনটা। তাই একজনের জমি আছে 7 আনা, 7 আনা 10 গন্ডা, 7 আনা 10 গন্ডা, এক করা, দুই ক্রান্তি, 14 তিল। তো কোনো একজনের জরিপে এরকম দেওয়া আছে 7 আনা 10 গন্ডা, এক করা, দুই ক্রান্তি, 14 তিল। তো আমার এই সাংকেতিক চিহ্ন কয়টা? এক আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল, এই পাঁচটা সাংকেতিক চিহ্ন।
আমার পর্চায় যদি 5টা অংশ সিরিয়ালই থাকে তো আমি সিরিয়াল দেখেই চিনে নেব আসলে কি লেখা হয়েছে। আমি সিরিয়াল দেখে চিনে নেব কি লেখা হয়েছে। তো এটা অবশ্যই আনার ঘর, এটা কিসের ঘর? আনার ঘর। তো এটা তাহলে 4 আনা 3 আনা, এটা 7 আনা লেখা হয়েছে। আনার পরেই গন্ডার ঘর, আনার পরে কি গন্ডার ঘর, আনার পরেই গন্ডার ঘর, তাহলে এটা 10 গন্ডা। গন্ডার পরে কড়ার ঘর, সবটি ঘর আমার ঠিক আছে। তাহলে এটা 1 কড়া, এটা 2 ক্রান্তি, এটা 14 তিল। আমার যখন সিরিয়ালই থাকবে আমি সিরিয়ালের সংখ্যার অবস্থান দেখেই বুঝতে পারবো। প্রত্যেকটা ক্ষেত্রেই এই আমার সংখ্যার চিহ্নের অবস্থান দেখে কিন্তু আমাদের বুঝতে হয় কত। আমাদের ডেসিমাল নাম্বার যারা চিনেন, ডেসিমাল নাম্বার ক্ষেত্রে অবস্থান অনুসারে কিন্তু আমরা 1 থেকে 9 পর্যন্ত সাংকেতিক চিহ্ন দিয়ে 0 থেকে আমরা লাখ লাখ কোটি কোটি সমস্ত নাম্বার আমরা এই চিহ্নিত করি। ঠিক এই ক্ষেত্রেও তাই। কিন্তু যদি আমার সিরিয়াল ভঙ্গ হয়, সিরিয়াল মতো না থাকে, 1 2 3 4 5টা সিরিয়াল আছে সাংকেতিক চিহ্ন, সিরিয়াল ভঙ্গ হলে আমাদের একটা ইলেক চিহ্ন থাকবে। আমরা যদি এরকম হই, আরেকজনের খতিয়ানে লেখা আছে 8 আনা, 8 আনা আছে, গন্ডার চিহ্ন নাই, সাথে আছে এই যে এটা 14 তিল। কোন একজনের সম্পদ আছে হচ্ছে কি 8 আনা 2 কড়া 1 ক্রান্তি 14 তিল। আর আমার কিন্তু গন্ডার ঘরটা নাই, গন্ডার ঘরটা নাই। যে একটা ঘর যেহেতু ফাঁকা তাহলে এখানে ইলেক থাকবে, এখানে একটা ইলেক চিহ্ন থাকবে। তো আবার বলি, আমার খতিয়ানে যদি সিরিয়াল ব্রেক থাকে, সাংকেতিক চিহ্নগুলো সিরিয়ালি না থেকে সিরিয়াল ব্রেক থাকলে, সিরিয়াল ব্রেক করে যে চিহ্নটা এসেছে তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে, ইলেক চিহ্ন থাকবে। আমরা ইলেক চিহ্ন দিয়ে আমরা বুঝতে পারবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।